আমার ভাইয়েরা গভীর মনোযোগ, এ বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, অবশ্যই অবশ্যই আমি বনি আদম রে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। কে? আল্লাহ। কারে সম্মান দান করছে? বনি আদম রে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম রে সম্মানিত করেছেন। গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে সব কিছুর মধ্যে বনি আদম শ্রেষ্ঠত্ব পেয়েছে, বনি আদমের সম্মান বেড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, ভাইয়েরা আমার আমার কথা নয়, ইমাম হাসান আল বসরি তিনি বলেন, আন্না সুনিয়াম, এই পৃথিবীর মানুষগুলো পৃথিবীর মধ্যে এসে দুনিয়ার জীবন সংসার যা করে সব কিছু ঘুমের মধ্যে করে, তার সংসার জীবন ঘুমের মধ্যে করে, তার চাকরি জীবনটাও ঘুমের মধ্যে করে, যা কিছু দুনিয়ার মধ্যে করতেছে আল্লাহকে বাদ দিয়ে পরকালকে বাদ দিয়ে সব কিছু সেই মানুষটা ঘুমের মধ্যে করে। ফাইদা মাতু ইনতাবাহু, মরণ এসে তারে প্রকৃত অর্থেই জাগায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমি আর আপনি যা কিছু করতেছি, এ আমার ভাইয়েরা গভীর মনোযোগ, আজকে দুনিয়া দুনিয়া করে যা করতেছি, সংসার জীবন, মা বাবা থেকে শুরু করে নিয়ে নিজের ছেলে সন্তান, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এই দুনিয়ার জন্য যা করতেছি সব ঘুমের মধ্যে। যেদিন মরণ আসবে সেদিন জাগ্রত হব, খোদার কসম সেই দিন জেগে জেগে আর কোনো লাভ। ব্যবসায়ী যদি হিসাব অনুযায়ী ব্যবসা না করে সেই ব্যবসায়ীর লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ব্যবসায়ী যদি তার ব্যবসার অঙ্কটা ঠিকমতো হিসাবের খাতায় নিতে পারে সেই ব্যবসায়ীটাই কিন্তু দিন শেষে সফল, কথা বলে না, সফল হয়। সুবহানাল্লাহ। লিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আপনারা সবাই ভালো আছেন? সবার মন দিল ভালো? আমরা জিজ্ঞেস করলেন না কেমন আছি? আলহামদুলিল্লাহ। আপনার ওদিকে মেহমান আসলে মনে হয় খোঁজ করে করে সবকিছু নিতে হয় না? হ্যাঁ, ভালো মন্দ জিজ্ঞেস করা যায় না? ভালো মন্দ জিজ্ঞেস করবেন, এতে করে মন দিল শরীর সবকিছু ভালো। কে রাখবেন ভালো বলেন তো দেখি? আল্লাহ। আল্লাহ ভালো রাখলেই ভালো থাকা যায়, আল্লাহ যদি না ভালো রাখে ভালো থাকা যায় না।
সময় সংক্ষিপ্ত, অন্য কথা না বলে সরাসরি কোরআনুল করিম থেকে আলোচনাতে ঢুকলেই মনে হয় সুন্দর হয়ে যায়।
কোরআনুল কারীম সুন্দর হয়ে যায়।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
প্রথমেই দুরুদ সালাম প্রেরণ করে নিচ্ছি আল্লাহর আখিরি নবী হুজুরপুর নূর নবীজি মুহাম্মদ আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে।
প্রথমেই আল্লাহর আখিরি নবী
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
হাজরিন,
হাজরিন,
আমরা প্রত্যেকে বর্তমান সময় পার করছি।
আমরা সময় পার করছি।
বলেন তো দেখি, আমাদের বর্তমানে যে আমরা পার করছি, আমাদের সময়টা খেয়াল করে মনোযোগ সহকারে অল্প সময় আপনাদের সামনে কথাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ।
সময়টা মনোযোগ সহকারে অল্প সময় আপনাদের সামনে ইনশাআল্লাহ।
বর্তমান যে সময়টা আমরা পার করছি, বর্তমান সময়ে আমরা কোথায় আছি সবাই বলেন তো দেখি।
যে সময়টা আমরা পার করছি, সবাই বলেন তো দেখি,
দুনিয়াতে। কোথায়?
কোথায়?
দুনিয়াতে। ছিলাম কোথায়?
ছিলাম কোথায়?
রুহের জগতে।
রুহের জগতে।
তারপরে আসছি কোথায়?
কোথায়?
মায়ের গর্ভে।
মায়ের গর্ভে।
পরে আসছি কোথায়?
কোথায়?
দুনিয়াতে। এখান থেকে তারপরে যাব কোথায়?
কোথায়?
কবরে। কবর থেকে আবার উঠব কোথায়?
কোথায়?
হাসরে। তার মানে আমরা আজকে যেই স্টেজে আসি, আমাদের আগে চলে গেছে দুই স্টেজ, সামনে আছে আরো দুই স্টেজ।
আমরা আসি, আমাদের দুই স্টেজ, সামনে আছে আরো দুই স্টেজ।
বর্তমানে আমরা মধ্যবর্তী স্থানে আছি। সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
এখান থেকে কবর, কবর টু হাসর, এটাই হবে আমাদের ডেস্টিনেশন।
থেকে কবর, টু হাসর,
এরপরে হিসাব, চিরচিরন্তন জান্নাত, না হয় চিরচিরন্তন জাহান্নাম, এটাই তো।
হিসাব জাহান্নাম। এটি তো এটি তো আমরা দুনিয়ার মধ্যে আছি,
কিন্তু আমরা যে দুনিয়ার মধ্যে আসি, আমরা এই দুনিয়ার মধ্যে সব কিছুকে আঁকড়ে ধরে দুনিয়া করতেছি।
আমরা দুনিয়া করতেছি,
আমরা কতটুকু দুনিয়াদারি হলাম, দুনিয়াতেই কতটুকু সফল হলাম বা আখেরাতেই কতটুকু সফল হলাম, এটা কিন্তু আমাদের একটু বুঝে দরকার আছে না নাই?
হলাম আছে না নাই?
ব্যবসায়ী যদি হিসাব অনুযায়ী ব্যবসা না করে, সেই ব্যবসায়ীর লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ব্যবসায়ী বেশি থাকে,
আর ব্যবসায়ী যদি তার ব্যবসার অঙ্কটা ঠিকমতো হিসাবের খাতায় নিতে পারে, সেই ব্যবসায়ীটাই কিন্তু দিন শেষে সফল।
সফল সফল।
কথা বলে না, সফল হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার কথা নয়, ইমাম হাসান আল বসরি তিনি বলেন, আন্না শুনিয়াম, এই পৃথিবীর মানুষগুলো পৃথিবীর মধ্যে এসে দুনিয়ার জীবন সংসার যা করে সব কিছু ঘুমের মধ্যে করে। তার সংসার জীবন ঘুমের মধ্যে করে, তার চাকরি জীবনটাও ঘুমের মধ্যে করে, যা কিছু দুনিয়ার মধ্যে করতেছে আল্লাহকে বাদ দিয়ে, পরকালকে বাদ দিয়ে সব কিছু সেই মানুষটা ঘুমের মধ্যে করে। ফাইদা মাতু ইনতাবাহু, মরণ এসে তারে প্রকৃত অর্থেই জাগায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমি আর আপনি যা কিছু করতেছি, এ আমার ভাইয়েরা গভীর মনোযোগ, আজকে দুনিয়া দুনিয়া করে যা করতেছি, সংসার জীবন, মা বাবা থেকে শুরু করে নিয়ে নিজের ছেলে সন্তান, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এই দুনিয়ার জন্য যা করতেছি সব ঘুমের মধ্যে। যেদিন মরণ আসবে সেদিন জাগ্রত হব, খোদার কসম সেই দিন জেগে জেগে আর কোনো লাভ।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, এ বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, অবশ্যই অবশ্যই আমি বনি আদম রে সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। কে? আল্লাহ। কারে সম্মান দান করছে? বনি আদম রে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম রে সম্মানিত করেছেন। গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে সব কিছুর মধ্যে বনি আদম শ্রেষ্ঠত্ব পেয়েছে, বনি আদমের সম্মান বেড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সম্মান দান করলেন? এই পৃথিবীটা যখন সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই পৃথিবীটা কবে সৃষ্টি হয়েছে বিজ্ঞান তার কোনো খবর জানে না, কিন্তু পৃথিবীতে মানুষ বসবাস করে কত বছর তার একটা হিসাব বিজ্ঞান দেয়। এই পৃথিবীতে মানুষ বসবাস করতেছে প্রায় আট থেকে নয়, নয় থেকে দশ হাজার বছর। আমরা বলি এই কথাটা বিজ্ঞান চুরি করেছে আমাদের কোরআন হাদিস থেকে, কারণ সাইয়েদেনা বাবা আদম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত, আমার নবী থেকে এই পর্যন্ত হিসাব করলেই নয় থেকে দশ হাজার বছরই হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বিজ্ঞানের কোনো কৃতিত্ব নাই, এটা তো আমাদের কোরআন হাদিসই বলে দিয়েছে। কিন্তু আমার ভাইয়েরা, বড় বিষয় হলো এই দুনিয়াতে মানুষ বসবাস করে দশ হাজার বছর, তার হিসাব জানা আছে, কিন্তু এই পৃথিবীটা কত আগে হয়েছে তার কোনো হিসাব কারো কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে যখন সৃষ্টি করলেন, এই পৃথিবীটা কম্পনে প্রকম্পিত হয়ে গেল। এই পৃথিবীর কম্পনটা থামতেছে না, পৃথিবীটা কাঁপাকাঁপি করে, পৃথিবীটা অস্থির হয়, স্থির থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, এই জমিন যখন কাঁপাকাঁপি করতেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড়গুলি পৃথিবীর বুকের উপরে পেরেক হিসাবে মোহর মেরে দিলাম। মুহূর্তের মধ্যেই পৃথিবীর কম্পনটা থেমে পৃথিবী শান্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। ফেরেশতারা অবাক হয়ে গেল, এ কি কথা, পৃথিবীর কম্পন থেমে গেল পাহাড় দিয়ে। আল্লাহর সৃষ্টির মধ্যে মনে হয় পাহাড়ের চাইতে আর সম্মানিত বা আর শক্তিশালী কিছুই নাই। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাব, হাল মিন খালাকাকা আশাদ্দু মিনাল জিবাল। বলি তোমার সৃষ্টি জগতের মধ্যে এই পাহাড়ের চাইতে আরো শক্তিশালী, আরো সম্মানিত আরো কিছু আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালু বালা, অবশ্যই আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে আছে, এই পাহাড়ের মধ্যে মাটি ছাড়া কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে এই মাটির চাইতে শক্তিশালী হলো আল হাদিদ, লোহা। সুবহানাল্লাহ। কারণ আমরা দেখেছি লোহা দিয়ে যদি মাটির মধ্যে আঘাত করা হয়, মুহূর্তের মধ্যে মাটি ভেদ করে লোহা তার ভিতরে ঢুকে যায়। আল্লাহ বলে এই ক্ষেত্রে লোহা মাটির উপরে বিজয় হয়ে যায়। সুবহান। ফেরেশতারা অবাক হয়ে দেখতেছে, বলে ইয়া রাব হাল মিন খালাকাকা আশাদ্দু মিনাল হাদিদ, ও মালিক, এই লোহার চাইতে তোমার সৃষ্টি জগতের মধ্যে সম্মানিত আরো শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ বলে ক্বালু বালা, অবশ্যই আছে ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন্নার, আগুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলে আগুনের এমন ক্ষমতা, আগুনের কুণ্ডলীর মধ্যে যদি লোহাকে ফেলে দেওয়া হয়, মোম থেকে মোম হয়ে আদনা হয়ে মোমের মতো গলে যায়। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে আগুনের কাছে হার মেনে নেয় লোহা, ঠিক না? ফেরেশতারা আবার প্রশ্ন করে, ইয়া রাব হাল মিন খালাকাকা আশাদ্দু মিনান নার, ওয়ালি, তোমার সৃষ্টি জগতের মধ্যে আগুনের চাইতে আরো সম্মানিত শক্তিশালী আরো কিছু আছে নাকি? আল্লাহ বলে ক্বালু বালা, অবশ্যই আছে, তা হলো আলমা, পানি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দিয়া বলে আগুনের কুণ্ডলী যত বিশাল হোক, সে আগুনের কুণ্ডলীর মধ্যে যদি পানির ঝাপটা দেওয়া হয়, মুহূর্তের মধ্যে আগুনের অস্তিত্ব অম্লান হয়ে যায়। আল্লাহ বলে আগুনের চাইতে এই ক্ষেত্রে পানির ক্ষমতা। সুবহান। ফেরেশতারা দেখতেছে আল্লাহকে, ডাক দিয়া বলে ইয়া রাব হাল মিন খালাকাকা আশাদ্দু মিনাল মা মালিক, ও মালিক, তোমার সৃষ্টি জগতের মধ্যে এই পানির চাইতে আরো শক্তিশালী সম্মানিত আছে কিছু নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলে ক্বালু বালা, অবশ্যই আছে। আল্লাহ বলে আর রি, তা হলো বাতাস। ফেরেশতারা বলে কেমন করে বাতাস পানির চাইতে বিজয় হয়ে যায়? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে হে ফেরেশতারা, একটা সমুদ্রের মধ্যে মিলিয়ন মিলিয়ন গ্যালন গ্যালন পানি থাকে, এই সমুদ্রটা নিথর নিস্তব্ধ হয়ে পড়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একবার যদি বাতাসটা সমুদ্রের বুক চিরে বয়ে যায়, মৃত সমুদ্রটা মুহূর্তের মধ্যেই উত্তাল হয়ে গর্জন দেয়, কথা বলেন ঠিক কিনা? যেই পানি বসে থাকে বাতাস চালানোর কারণে সেই পানিরেও নাড়ায় দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? একটা মৃত সাগরকে হিংস্র দানবীয় তুফানে পরিণত করতে পারে বাতাস, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে এই ক্ষেত্রে পানির চাইতে দামি হয়ে গেল বাতাস। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা একটার পরে একটা প্রশ্ন করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে ফেরেশতারা রে, আর কত জানবা? আমি আল্লাহ চূড়ান্তভাবে তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, আমার সৃষ্টি জগতের মধ্যে সব চাইতে দামি এবং সব চাইতে সম্মানিত কোন জিনিসটা? আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাই খুলে খুলে কোরআন কারীম তিরিশতম পারা সূরা তিনের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি কি কথাটা বলবো? সবাই বলেন, বলবো কথাটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।